Praise the Lord, জয় যিশু। শিষ্যচরিত 10 অধ্যায় 44 এবং 48 থেকে। পবিত্র আত্মা শুধুমাত্র খ্রিস্টানদের উপর নেমে আসেননি, কিন্তু জোয়েল প্রবক্তা ভবিষ্যৎবাণী অনুসারে অখ্রিস্টানদের উপরও নেমে এসেছিলেন, যিনি বলেছিলেন, শেষ দিনগুলোতে আমি সকল মানুষের উপর আমার আত্মাকে অধিষ্ঠ করব। তাই সে আত্মা যিশু যে কারো উপরে দিতে পারে, সে খ্রিস্টান হোক, অখ্রিস্টান হোক, ছোট বাচ্চা হোক, বুড়া হোক এবং যুবতী হোক, সবার মাধ্যমে পবিত্র আত্মাকে দান করবেন। তাই কেউ যদি ছোট বাচ্চা পবিত্র আত্মার মাধ্যমে কাজ করে, কোনো বয়স্ক সেও যদি কাজ করে, কোনো বিজাতি যদি সেও কাজ করে, তুমি তার বিচার করতে যেও না। তুমি বাইবেলের কথা মনে রেখো, যিশু কি বলেছিলেন। যিশু সবার মাধ্যমে সে পবিত্র আত্মাকে দিতে পারেন। তুমি তার ফল দেখে তুমি চিনতে পারবে আসলেই উনি পবিত্র আত্মার মাধ্যমে কাজ করছেন নাকি অন্য শয়তানের মাধ্যমে কাজ করেন। কারণ পবিত্র আত্মার মাধ্যমে যে ব্যক্তি কাজ করবেন তার জীবন যাপন দেখেই তুমি বুঝতে পারবে সে যিশুতে আছেন, এমন পবিত্র আত্মায় সে চালিত হচ্ছেন। তার জীবনযাপনই বলে দেবে সে পবিত্র আত্মায় চলছেন, কারণ সে যেমন জীবনযাপন করবেন তার জীবনে কাজ ফল তেমনই হবে। আমরা যে গাছটা বুনি সেই গাছে যে ফলটা হয় তা ফল দেখে আমরা বুঝতে পারি এই কোন গাছ। তাই তুমি তার জীবনযাপন দেখে অনুভব করতে পারবে উনি পবিত্র আত্মায় চালিত। তাই একটা ছোট বাচ্চাকেও যিশু ব্যবহার করতে পারেন, একজন অবিশ্বাসীকেও যিশু ব্যবহার করতে পারেন, একদম নাস্তিককেও যিশু ব্যবহার করতে পারেন। তাই আমরা কারো বিচার করব না, পবিত্র আত্মার বিরুদ্ধে পাপ করব না। আমরা যিশুকে গ্রহণ করতে শিখি এবং যিশু কি বলেছেন, যে আমায় ভালোবাসে সে আমার আজ্ঞাগুলো মেনে চলবে। তাই যিশুর কার মধ্যে কাজ করছেন তাকে চিনার একমাত্রই কারণ, একটাই উদাহরণ তুমি খুঁজে পাবে, যেন তার জীবনযাপন যিশুতে আছে কিনা, সে যিশু আজ্ঞাভাবে জীবনযাপন করছে কিনা এবং যিশুর আজ্ঞাভাবে সে চলছে কিনা, উনি পবিত্র আত্মা তার মধ্যে কাজ করছেন। শয়তানও জগতে কাজ করে, অনেক রকমের ভবিষ্যৎবাণী, অনেক রকমের ম্যাজিকগুলো দেখান যেন আমরা ভেঙে না যাই, আমরা যেন পথভ্রষ্ট হয়ে না যাই, আমরা যেন নার্ভাস না হয়ে যাই, আমরা যেন চিন্তিত হয়ে না যাই। কারণ পবিত্র আত্মা তার মধ্যে ফলগুলো দেখা যাবে, সে ফলগুলো দেখা যাবে, তার জীবনযাপন পবিত্র আত্মায় চালিত থাকবে। তাই যিশু তার মধ্যে কাজ করবেন, তোমার মধ্যে কাজ করছেন এবং করতে চাচ্ছেন। তাই যিশুকে আসার জন্য, পবিত্র আত্মাকে গ্রহণ করার জন্য তোমার হৃদয় দুয়ার খুলে দাও, সবাইকে ক্ষমা করে দাও, কারো উপর কোনো অভিযোগ না রাখো এবং পাপ স্বীকারে এবং নিজের জীবনে নিয়ন্ত্রণে এবং প্রভুর কাছে সমর্পণ করে কিভাবে আমাকে চালিত করবে, কিভাবে আমাকে ব্যবহার করবে প্রভু, আমি আপনার কাজের জন্য ব্যবহার হতে চাচ্ছি, আমি নিজেকে আপনার কাছে সমর্পণ করছি, আপনি আমার জীবনকে যেমন খুশি তেমন করে চালান এবং আমাকে সে বোঝার মতো অভিষেক কৃপা দান করেন, আমার ভিতরে আসেন এবং আমাকে সেই জায়গায় নিয়ে যান, যে সমস্ত জায়গায় আমি যেতে পারি না, যা আমি কখনো শুনতে পাইনি, যা আমি কখনো দেখতে পাইনি, সে পবিত্র আত্মার কাজগুলো যেন আমার মধ্যে হয়। সে পবিত্র আত্মা, আমি তোমাকে আহ্বান করছি, আমার জীবনে আসো, আমায় ব্যবহার করো এবং আমাকে যিশুর সাথে এক আত্মা করে দাও। এটাই হবে তোমার প্রার্থনা বিশেষ দিনে এই পবিত্র আত্মার নভেনার সময়, এমন প্রভুর কাছে চাওয়া এবং নিজেকে তার কাছে সমর্পণ করা। যীশুখ্রিস্টের বাণী এমন ভালোবাসা আপনার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।